Welcome to Studyadda. দেখো, প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য যে সিরিজ আরম্ভ করেছিলাম অশ্বমেধ সিরিজের, সেটা আজকে 2 নম্বর ক্লাস। তো আজকের টপিক হচ্ছে কি না সন্ধি। শুধু সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি কিনা সন্ধি কিছু নিয়ে বলা হবে। তো সন্ধিটা কি, তো সেটা নিয়ে বলা হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী এই সিরিজের ক্লাসগুলোর জন্য। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে এই সিরিজে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করবে। তো চলো আজকে প্রথম ক্লাস শুরু করছি, প্রথম পিপিটি। দেখো সন্ধি কি, সন্ধি কি এক আমাকে জানতে হবে। সন্ধি শব্দের আক্ষরিক অর্থ হলো মিলন। ব্যাকরণের পাশাপাশি এর হলো ধ্বনির মিলন, ঠিক আছে। ব্যাকরণের অর্থ, যখন আমরা দ্রুত কথা বলি তখন পাশাপাশি থাকা দুটি শব্দের শেষে অংশ এবং শুরুর অংশ একে অপরের সাথে মিশে যায়। এই দ্রুত উচ্চারণের ফলে যে নতুন ধ্বনির সৃষ্টি হয় সেটাকে বলা হয় সন্ধি। যেমন আমরা বলি সিংহাসন, তা সিংহযুক্ত আসন, তো সিংহ যুক্ত আসন। তো এই আমি সিংহাসনটা বলছি, এই সিংহাসনটা এই আটা এই অ আর আ এর মিলনে কী হচ্ছে, আ হয়ে যাচ্ছে। সেটা বলছে এটা হচ্ছে সন্ধি। এই যে মিলে যাচ্ছে অ আর আ, সরি অ আর আ, এটা মিলে যাচ্ছে, এটাই হচ্ছে সন্ধি। নেক্সট, সন্ধি বনাম সমাস। অনেকেই সন্ধি এবং সমাস গুলিয়ে ফেলেন, কিন্তু এটা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি দেখুন ভালো করে। সন্ধি হচ্ছে শব্দের ধ্বনির মিলন, সরি ধ্বনির মিলন, হিমালয়। আর সমাস হচ্ছে পদের মিলন। সিংহ চিহ্নিত আসন সিংহাসন। সিংহাসন যদি কেউ সন্ধি করতে দেয়, সিংহ চিহ্নিত আসন করলে হবে না। আরে আমি ধ্বনির মিলনের কথা বলছি, সিংহাসন মানে যখন একটা সিংহ আসন, সিংহ আসন মাঝখানে একটা পদ থাকবে, ঠিক আছে, সিংহ আসন মাঝখানে একটা পদ থাকবে, সেটা হবে কি না সমাস। দুটো সব শব্দের সমাস আছে, মাঝখানে পদ নেই, সেরকম সমাস আছে, কিন্তু আমাকে বুঝতে হবে যে ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন হবে সন্ধি। নেক্সট, সন্ধির প্রয়োজনীয়তা। সন্ধি কেন দরকার? উচ্চারণের সাবলীলতা, দ্রুত কথা বলার জন্য অনেক সময় কষ্ট কম হয়, সময়টা কম লাগে এবং কষ্টটা কম হয়। শ্রুতি মধুরতা, শুনতে ভালো লাগে, যেমন আশা অতীত, আশা অতীত ভালো লাগে, তার থেকে আশাতীত, এটা শুনতে মিষ্টি লাগছে না। সংক্ষিপ্তকরণ, ভাষাকে ছোট এবং পরিমিত করার জন্য আমরা সন্ধি ব্যবহার করি। নেক্সট, সন্ধির প্রকারভেদ আর কি না দুটো ভাগে আমরা ভাগ করি, তৎসম বা সংস্কৃত সন্ধি, বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত সন্ধি, আর খাঁটি বাংলা সন্ধি, আমরা মুখে বা দেশি শব্দে যে সন্ধিগুলো বলি সেগুলো। নেক্সট, তৎসম সন্ধির বিস্তারিত কাঠামো। তৎসম সন্ধি মূলত বাংলা ব্যাকরণের প্রধান অংশ। এটি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আর একটা আছে বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধি, ঠিক আছে। তো স্বরসন্ধিটা চলে যাই। স্বরসন্ধি হচ্ছে স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলনে যে মিলন হবে সেটাকে বলা হচ্ছে স্বরসন্ধি। ধ্বনি বলিনি কিন্তু বর্ণ বলেছি, এখানে কোনো ব্যঞ্জন বর্ণের ভূমিকা থাকবে না। তাহলে স্বরধ্বনি, স্বরধ্বনি মিলিত হবে নতুন স্বরধ্বনি।
জাস্ট ঠিক আছে, নতুন স্বরধ্বনি হবে। কারণ হিতযুক্ত অহিত, হিতাতীত, এই যে ত, ত, এবার বলবো এখানে তো ত তো ব্যঞ্জন বর্ণ, আরে ত, এই যে বলছি ত, ত তো একটা ব্যঞ্জন বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণের মধ্যে কি আমাকে জানি যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সঙ্গে যুক্ত মানে গঠিত হবে, স্বরবর্ণ সহিত গঠিত হবে, স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ গঠিত হতে পারে না। তা ত, এই যে ত বলছি, ত যুক্ত অ, এই যে অ, ত যুক্ত অ, এই যে বলছি এই অ, আর এখানে হি বলবো, তাহলে এখানে কী হচ্ছে, এই যে হয় হস্যি আছে, হস্যি আছে না, এই যে হস্যি, তো হস্যি আর অ মিলে যাচ্ছে, তো এখানে অ হস্যি দিয়ে গেলে 11টা স্বরবর্ণ নিজেদের মধ্যে খেলা করবে, এটা বলেছে। নেক্সট পিপিটি, ব্যঞ্জন সন্ধি কি? ব্যঞ্জন বর্ণের উপস্থিত বাধ্যতামূলক, ব্যঞ্জন বর্ণ থাকবেই। এটা কী কী হতে পারে? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। যেমন প্রচ্ছেদ, দেখো স্বরধ্বনি প্রো, ও, এই যে ও, ও, ছেদ, ছ, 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 সেটা বলেছে প্রো, প্রো সরিটার র, তাহলে এখানে দেখো সেটাও একটা বলতে পারি যে এখানে স্বরধ্বনি থাকছে। ব্যঞ্জনধ্বনি, স্বরধ্বনি, দিক যুক্ত অন্ত, ক এই যে অ, অ, ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জন, উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। এখানে ধ্বনির পরিবর্তন, লোপ বা নতুন ধ্বনির আগমন ঘটে। এখানে অনেক রুলস আছে, সেগুলো আমি পরের ক্লাসে পরবর্তীতে ডিটেলস আলোচনা করবো, জাস্ট এটা এখন জাস্ট বুঝে নাও। নেক্সট, বিসর্গ সন্ধির সাথে বিসর্গ সন্ধি, বিসর্গ প্লাস স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দুটোই থাকতে পারে, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। নেক্সট, খাঁটি বাংলা সন্ধির কাঠামো। খাঁটি বাংলা সন্ধি অনেক বেশি সহজ, এটি আমাদের উচ্চারণের উপর নির্ভর করে। এটি দুই প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। বললাম একটা ব্যঞ্জন সন্ধি বলেছি, দেখো কাঁচকলা, এগুলো সব উদাহরণ দিয়েছে আর একটু। নেক্সট, বিশেষ নিপাতনের সিদ্ধ সন্ধি, একটা বিশেষ প্রকার সন্ধি আছে, এটি কোনো প্রকারভেদ নয়, বরং একটি ব্যতিক্রমী বিভাগ। ব্যাকরণে কোনো নিয়ম খাটে না, যেগুলো বলতে হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। কুল অটা কুলটা, তদ যুক্ত কর তস্কর, গো যুক্ত পদ গোস্পদ, এগুলো কোনো মানে রুলস নেই, নিয়ম নেই, নিয়মের বাইরে, নিয়মের বাইরে এগুলো। তৎসম বা সংস্কৃত সন্ধি, বাংলায় ব্যবহৃত সংস্কৃত শব্দের সন্ধি বেশি। এটা তিন প্রকার দেখো, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, যেগুলো বলেছি খাঁটি বাংলা সন্ধি, সেগুলি আবার একবার রিপিট করে ভালো করে আমি পিপিটিতে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবে। এই যে ধ্বনির পরিবর্তন, ঠিক আছে। তো এখানে স্বরধ্বনি একটা এখানে পয়েন্ট বলে দিই। স্বরধ্বনি বুঝতে হলে আপনাকে চারটি জিনিস বুঝতে হবে। উভয় ধ্বনি মিলে এক হয়ে যাবে, একটি ধ্বনি বদলে যাবে, নতুন ধ্বনির আগমন ঘটবে, ধ্বনির লোপ পাবে। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি সব মিলিয়ে এখানে বলে দেওয়া হয়েছে। নেক্সট চলো, তো নেক্সট আজকে এইটাই ছিল সন্ধির ক্লাস, এইটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।